চলতেছে, ঠিক আছে। এটা হলো বাটিক।
এই যে বাটিক, কদম বাটিক, বেক্সি কাপড় বের করে বিশাল।
এই যে দেন বেক্সির মধ্যে জামাটা একদম ফ্রি সাইজ, ঠিক আছে, যে কেউ পরতে পারবে।
এটা কিন্তু বড় বড়ি, কিন্তু
যে এটার হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এটা হলো প্রিন্ট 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 প্রিন্ট, এই যে প্রিন্টের পাকিস্তানি মালহারের ডিজিটাল,
এই সুতা দিয়ে জরি করা, সুতা দিয়ে স্টেপ করা ভাই, সুতা দিয়ে স্টেপ করা। ওদিকে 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 ফেলান। হুম,
ঠিক আছে, রেগুলার, এটা বুঝতে পারবে তারা। এটা অরিজিনাল একদম ছবির মতো প্রিন্ট, ঠিক আছে। দেখেন, হ্যাঁ ভালো কোয়ালিটির, দেখছেন কাপড় একদম আড়াই গজ লাগাইছিলাম।
মানে খুব ভালো কোয়ালিটি। আমি জানি যে এটা কাপড়ের কোয়ালিটি এত ভালো করছে, হ্যাঁ এত ভালো করছে বিপ্লাসটা। আসলে কিন্তু এটা দামি থ্রি পিস ভাই, কিন্তু ছয়শো সত্তর হিসাবে, আমার হিসাবে সত্তর টাকা ডিসকাউন্ট হয়েছে, আশি টাকা।
এই যে দেখেন, এই যে হুম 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 হ্যাঁ, এটা হলো আপনার ডিজিটাল লাক্স, হুম ইন্ডিয়ান লেখাই আছে, এটাও কিন্তু অরিজিনাল ডিজিটাল, ঠিক আছে।
এই দেখেন ইন্ডিয়ান, এই যে হ্যাঁ ইন্ডিয়ান লেখা আছে ভাই। এটা আমি বিশ্বাস করবেন, আমি একটা
এই যে দেখেন,
অনেক সুন্দর কাপড়গুলো কি, ওই কথা আগে ওই ওই কথা বললে কাজ হবে না, নতুন করে বলুন।
হুম হ্যাঁ হ্যাঁ এখন মাত্র ছয়শো সত্তর টাকা।
মাশাআল্লাহ।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটার ভিতরে আমার কাছে ডিজাইন আছে প্রায় বিশ থেকে পঁচিশটা ডিজাইন আছে।
ও ভাই
আমি সবগুলো দেখালাম না, শুধু একটা দেখাইলাম।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
এখানে পেটি আছে যারা।
কত? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি একটা কোয়ালিটি ফুল থ্রি পিসের পাইকারি শোরুমে। এটা হলো মাধবদী সোনাবাংলা মার্কেট। মাধবদী একদম সোনাবাংলা মার্কেট, একদম মসজিদে মসজিদের কাছাকাছি শোরুমটা। এখান থেকে আপনার বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন পাইকারি। তো এই শোরুমটাতে থেকে তো কিন্তু আমি আগেও ভিডিও দিয়েছি, যা আপনারা জানেন। তো ওনাদের কোয়ালিটিগুলো অনেক ভালো। তো আমি ইদানিং খুব মানে কি বলবো আর যাচাই বাছাই করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো কিনতে পারেন। তার মধ্যে এই শোরুমটা কিন্তু অন্যরকম। এটা হলো তাবিয়া বস্ত্র বিতান। রোমান ভাইকে হয়তো অনেকে চিনেন, তো তার শোরুম এটা। এখান থেকে আপনারা সবসময় সুতি কোয়ালিটি থ্রি পিস আপনারা যেগুলো বারো মাস কাল আপনারা বিক্রি করতে পারবেন, সেগুলো কিন্তু এখান থেকে পাবেন। মানে এই এই কোয়ালিটিগুলো নিলে আপনারা কেউই, আমি বলতে পারি কারো থ্রি পিস থাকবে না, কিন্তু সব বিক্রি হয়ে যাবে, কারণ ওনার কোয়ালিটিগুলো এত ভালো। তো সবসময় আমি আপনাদের চেষ্টা করি ভালো ভালো সন্ধান দেওয়ার জন্য, যাতে আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হন এবং আমার ভিডিও থেকে মাল কিনে যাতে আপনারা কিছু টাকা লাভ করতে পারেন ব্যবসা করে। দেখেন কত কালেকশন, এগুলো সব সুতি কালেকশন, এগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন। আর নরসিংদী হলো এমন একটা জেলা যে নরসিংদী থেকে যদি এই থ্রি পিস তৈরি হয় নরসিংদী, আর যে জিনিস যেখানে তৈরি হয়, আমি প্রায় ভিডিওতে বলে থাকি, যে জিনিস যেখানে তৈরি হয় সেখান থেকে কিন্তু আপনার কিনলে কিন্তু লাভটা একটু বেশি করতে পারবেন, আর তুলনামূলকভাবে দামটা একটু কম থাকে পাইকারি। তো এই জন্যই আমি কিন্তু ঢাকা থেকে নরসিংদী চলে আসি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন রোমান ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই জাকির ভাই ভালো আছেন?
হ্যাঁ, আবার চলে আসলাম আপনার শোরুমে।
জি
তো ভাই আপনার দোকানের নামটা তো তাবিয়া বস্ত্র বিতান, এটা হলো সোনাবাংলা মার্কেট একদম।
জি, সোনারবাংলা মার্কেট ছয় নং গলি।
তারপর আচ্ছা ঠিকানা তো আমি বলেছি, এটা হলো মাধবদী সোনাবাংলা মার্কেট, একদম বাস স্ট্যান্ডের সাথে। তারপর যদি কেউ স্ক্রিন নাম্বার ফোন দেয় রিসিভ করে নিয়ে আসবেন, যদি কেউ না চিনে, নতুন কাস্টমার।
জি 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 জি
আর যদি আমার অনেক ভিউয়ার্স তো অনেক দূরে থাকে, কেউ সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বিভিন্ন জেলায় অথবা বিভাগে থাকে, তো তারা তো আপনার এই ভিডিওটা দেখে মাল কিনতে তাদের মন চাইবে, তো কীভাবে নিতে পারবে?
জি জি অবশ্যই অবশ্যই। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যথেষ্ট সম্মানের সহিত আপনাদেরকে মাল দেখানো হবে। আর যেহেতু টাকা দিয়ে মাল নিবেন, অবশ্যই দেখে শুনে যেটা ভালো মনে করবেন ওইটাই নিবেন, সমস্যা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ আপনার কোয়ালিটিগুলো ভালো, আমি সেটা জানি।
জি
তো আমার ভিউয়ার্সদের আমি বলতে চাই যে ওনার কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আচ্ছা, কত টাকার বা কত পিস হলে কন্ডিশন দেবেন?
আপনার আমরা তো মিনিমাম বিশ পিসের নিচে দেওয়া হয় না কন্ডিশন।
কিন্তু আমার ভিউয়ার্স জন্য একটু অনেক আপুরে আছে, তাই না?
আচ্ছা আমি আপনার দশ পিসের নিচে দিতে পারবো না ভাই, দশ পিস।
মাশাআল্লাহ, দশ পিস দিলে হ্যাঁ, এটা আমার ভিউয়ার্সের জন্য, কারণ অনেক আপুরে কিন্তু ঘরে বসে ব্যবসা করে, তাদের পুঁজি কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একটু সুযোগ দিয়ে যদি আমার ভিডিও দেখে তাদের না দিই তাহলে কিন্তু একটু তারা একটু বলবে যে দেখো আমরা কীভাবে নেবো, ভাই তো একটু দামটা কমাই দিচ্ছে, অফারে দিচ্ছে, কিন্তু আমরা তো ওই যে বিশ পিস না আনলে বা পনেরো পিস না আনলে নিতে পারতেছি না।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
তো এই জন্য দশ পিস দিচ্ছেন, আমি এতেই আমার ভিউয়ার্সরা ইনশাল্লাহ তারা সন্তুষ্ট থাকবে, আমিও সন্তুষ্ট।
হুম হুম জি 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 দশ পিস নেবেন, আপনার এক হাজার বিশ টাকা প্রথম পাঠাবেন, আর বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব।
তো ভাই না, যদি মনে করেন পাঁচ হাজার ছয় হাজার বিল আসে তাহলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দেবো, আর যদি দশ আর যদি দশ হাজার টাকা আসে তাহলে দেখা যায় এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ পাঁচশো দশ টাকা, হ্যাঁ দশ হাজার টাকা প্লাস হলে এক হাজার বিশ টাকা পাঠাবেন, সমস্যা নাই।
হুম, ওইটা অ্যাডভান্সের সমস্যা হবে না, আমি যেহেতু আছি সেখানে আপনারা নিশ্চিন্তে অ্যাডভান্স করতে পারেন।
আর জি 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 জি
তো ভাই এখন স্যাম্পল দেখান, আর বোঝেন তো ডিসকাউন্ট তো থাকবেই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই ডিসকাউন্ট, সামনে পূজা আসতেছে আর গরম লাস্টের পর্যায়ে, তো এখন বাটিকেরও কিছু ডিসকাউন্ট নিয়ে আসছি ইনশাল্লাহ, বাটিকের অনেক আইটেম নিয়ে আসছি।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হ্যাঁ
আর অবশ্যই কাপড় আপনারা ভালো দেখে শুনে নেবেন, ভিডিওতে তো অনেকেই আমরা দেখাই, অনেকেই ভিডিও দেয়, কিন্তু যেটা ভালো আপনার কাছে মনে হইতেছে যে যারা বিজনেস করে তারা তো ভালো খারাপটা বিবেচনা আছে করতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ তো ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে নিলে কিন্তু আপনার ভালো কোয়ালিটিগুলো পাবেন। একটু আমি একটু আশ্বাস দিতে পারি।
জি অবশ্যই। এখন দেখাবো যে বাটিক, যেহেতু গরম এখন এখনো প্রচুর গরম চলতেছে, ঠিক আছে। এটা হলো বাটিক, এটা হলো আপনার কদম বাটিক বলে এটাকে।
এই যে বাটিক, কদম বাটিক, এটাকে কদম বাটিক বলে। হুম হুম
এটা হলো আপনার এই যে হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে, এটা সালোয়ারটা, আর এই যে ওড়নাটা থাকবে কোয়ালিটি সম্পূর্ণ। ওড়নাটা দেওয়া থাকবে আপনার এটা সোয়া চার হাত, হ্যাঁ সোয়া চার হাত ওড়না দেওয়া থাকবে।
সোয়া চার হাত না কিন্তু ভাই, কিন্তু ওই পাঁচ হাত কোনো বলে নাই, পাঁচ হাত বলে কিন্তু।
অনেকে এটাকে পাঁচ হাত বলে, ঠিক আছে, আমি ওইটা বলবো না, যেটা সলিড।
হ্যাঁ হ্যাঁ
আপনি যেহেতু নিবেন এটা বিক্রি করার জন্য, আপনিও ফাউল হবেন না, আমিও ফাউল হবো না, যেটা আমি বলবো ওইটাই।
হুম সোয়া চার হাতই হবে কিন্তু।
সোয়া চার হাত ওড়না হবে, সোয়া দুই গজ সেলোয়ার হবে, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ দামটা
এটা আমরা এক একটা পেটিতে দশটা করে পিস থাকে, পাঁচটা করে কালার থাকে, প্রত্যেকটা পেটি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কত কত এগুলো?
এটা আমরা রেট দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা বেশি, তিনশো বিশ টাকা রাখা যাবে, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা বাটিক, কদম বাটিক তিনশো বিশ।
হুম কদম বাটিক তিনশো বিশ।
হ্যাঁ
হুম এখন দেখাবো বেক্সি, বেক্সি বাটিক, পাঁচটা করে কালার আছে প্রত্যেকটার, ঠিক আছে। আমি একটা একটা কাপড় খুলে দেখাবো শুধু। এটা হলো বেক্সি, অরিজিনালি বেক্সি সুতা, একদম চিকন সুতা, একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
বেক্সি কাপড়ের মধ্যে কিন্তু এটা, এটা সুতি না কিন্তু বেক্সি কাপড় করে বিশাল।
হুম এই যে দেন বেক্সির মধ্যে জামাটা একদম ফ্রি সাইজ, ঠিক আছে, যে কেউ পরতে পারবে, যে কেউ।
এটা কিন্তু বড় বড়ি, কিন্তু যেটা বড় বড়ি এটা কিন্তু এটা এটা কিন্তু দুই হাত বহরে সেটা না, এটা কিন্তু সোয়া দুই হাত বহরে সেটা, আড়াই হাত বড় না?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ এটা আড়াই বহর, হ্যাঁ পুরো আড়াই বহরের।
ও কাপড়টা আড়াই হাত বড়, কিন্তু একটু কাজ করতে একটু খাইপে গেছে।
হুম এই যে হাতার কাপড়টা, সালোয়ারটা আড়াই গজ থাকবে, এটা আড়াই গজই থাকবে সালোয়ার।
হ্যাঁ আর ইটাও আলাদা, হাতাটাও আলাদা,
হ্যাঁ হাতাটা আলাদা, এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত থাকবে।
পাক্কা পাঁচ হাত থাকবে।
হুম পাঁচ হাতের একটা ওড়না থাকবে, টার্সেল করা থাকবে দুই সাইডেই।
হুম
হ্যাঁ এটা হলো বেক্সির, এটা পাঁচটা করে কালার হবে প্রত্যেকটার।
এই যে কালারগুলো কত?
হ্যাঁ, এটা আপনার দাম দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
একটু বেশি, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। এটা খুচরা বিক্রি হয় অনেক বেশি।
বেক্সি দেখেন, এগুলো কিন্তু পাঁচশো টাকা আসলে অ্যাভেলেবেল, কিন্তু পাঁচশো থাকে, কিন্তু তার বেক্সিটা বেক্সিটটা কিন্তু একটু জানেন যে সুতিরটাই মনে করেন বিক্রি করে অর্গেন্ডিটা, কিন্তু এটা বেক্সিটটা কিন্তু চিকন সুতা, কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকায়, এটা পাইকারি পাঁচশো টাকা। হুম হ্যাঁ হুম জি। এখন দেখাচ্ছি সিকোয়েন্সের বাটিক।
চারশো পঞ্চাশ। সিকোয়েন্স বাটিক, হুম
এটা আড়াই হাত বহর, সালোয়ারটা, এই যে হাতার কাপড়টা সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ সিকোয়েন্স করা থাকবে।
উন্নাটা পাঁচ হাত, পুরো পাঁচ হাতের একটা উন্না থাকবে।
এই দেখেন পাঁচ হাজার না, হ্যাঁ
হুম, এগুলোরও প্রত্যেকটার পাঁচটা করে কালার আছে। যে পেডি আছে, পেডিগুলা প্রত্যেকটা পাঁচটা করে কালার আছে।
সিকোয়েন্স বাটিকে দেখেন কত ডিজাইন কালার, এই যে এগুলো সিকোয়েন্স বাটিক, এই যে দেখেন, এই যে সিকোয়েন্স বাটিক
হ্যাঁ, প্রত্যেকটা। এখন দেখাচ্ছি সিকোয়েন্সের বাটিকটার দাম রাখছি আমরা চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ। মাশাআল্লাহ চারশো তিরিশ, দাম কিন্তু কমাই দিয়েছে আগের চাইতে।
হ্যাঁ, এই যে এটা দেখেন বিশাল সাইজের, দেখছেন আরি বাটিক।
গরমের গরমের সময় বেশি চাহিদা, তারপর কিন্তু ভাইরা কমায়। এটা আরি বাটিক, এটা
হ্যাঁ, এটা আরি বাটিক। আর হাতার কাপড়টা যথেষ্ট পরিমাণে দেওয়া আছে।
এই যে হাতার কাপড়টা,
এই যে হাতার কাপড়টা প্রচুর, মানে অনেক বড় সাইজ, এটা শর্ট পড়বে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হুম
এই যে সালোয়ারটা আড়াই গজ, পাক্কা আড়াই গজ থাকবে, ওড়নাটা পাঁচ হাত থাকবে।
এটা আড়াই গজ,
এই যে ওড়নাটা, ঠিক আছে।
এই জন্যটা টার্সেল করা থাকবে।
এটার প্রত্যেকটা চারটা করে কালার আর পাঁচটা করে কালার আছে।
কত?
এটার দাম রাখছি আমরা চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা,
আরি বাটিক চারশো বিশ। মাশাআল্লাহ আরি বাটিক চারশো বিশ দেখেন, আর সিকোয়েন্স বাটিক চারশো তিরিশ।
চারশো তিরিশ।
তো ডিসকাউন্ট এটা বলতেই পারেন।
এখন দেখাচ্ছি পাকিজা এ প্লাস।
পাকিজা, পাকিজা এ প্লাস,
হুম, এই যে পাকিজা এ প্লাস, সামনের পাট পেছনের পাট, সাইডে হাতা থাকবে।
এই সামনে পাট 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 করা থাকবে এটা, এই যে পিছনের পাট সাইডে হাতা। হ্যাঁ
হুম, সালোয়ারটা থাকবে পাক্কা সোয়া দুই গজ,
পাকিজা মালহার বলে বা পাকিজা
পাক্কা সোয়া দুই গজ থাকবে। ওড়নাটা থাকবে পুরো পাঁচ হাতের, ঠিক আছে।
ওনাটা পাঁচ হাত থাকবে। হ্যাঁ
হ্যাঁ, ওড়নাটা পুরো পাঁচ হাতের থাকবে পাকিজা।
পাকিজা, এই দেখেন এই যে পাকিজা
হ্যাঁ, এটা রেট রাখছি মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায় পাকিজা, পাকিজা মালহার চারশো বিশ।
আমার সব ভিডিওতে চারশো তিরিশ চারশো চল্লিশ টাকা দেওয়া আছে, মাত্র চারশো বিশ টাকা।
তারপরে কি দেখাবেন?
এখন দেখাবো পুষ্পা।
পুষ্পা, ঈশানের পুষ্পা।
হুম, ঈশানের পুষ্পা। এই যে দেখেন
ভাই কিন্তু ঈশান একটা ব্র্যান্ড, আমি সবসময় জানেন যে ঈশান কিন্তু পাকিজার মতো একটা ব্র্যান্ড।
পুষ্পা, সালোয়ারটা পাক্কা সোয়া দুই গজ, ওড়নাটা পাঁচ হাত। এই যে ওড়নাটা পাঁচ হাত,
এই যে
ওড়নাটা পুরো পাঁচ হাত, ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে।
অনেক বড় হন্নাটা,
পুষ্পা ডিজিটাল লোন, এটার দাম রাখছি আমরা মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো,
পাঁচশো টাকা কিন্তু পুষ্পা, ডিজিটাল পুষ্পা পাঁচশো।
মাত্র পাঁচশো। এখন দেখাবো নোভা লোন।
নোভা
এই যে নোভা, ক্যাটালগ ম্যাচিং হবে। এগুলা প্রত্যেকটা সাইজ হবে আপনার আটচল্লিশ ইঞ্চি লং হবে।
আটচল্লিশ, সোয়া সোয়া তিন গজে বড়ি,
হ্যাঁ, আর হ্যাঁ সোয়া তিন গজ বডি, আর আপনার আড়াই হাত বহর থাকবে, মানে অনেক লম্বা।
আড়াই হাত বহর।
এই যে দেন স্যালোয়ারটা প্রিমিয়াম সুতি কাপড়ের।
নোভা লোন, কাপড় কিন্তু অনেক ভালো।
হুম হুম, এই যে এটার প্রত্যেকটা চারটে করে কালার আছে, এই যে এদিকে কালারগুলো দেওয়া আছে, প্রত্যেকটা চারটে করে কালার আছে।
এই যে ওড়নাটা, হ্যাঁ এই যে ওড়নাটা, এখানে কিন্তু এই যে সব ক্যাটালগ করা এগুলো।
হুম হুম প্রত্যেকটা ক্যাটালগ একই রেট, মাত্র পাঁচশো টাকা।
নোভালন কত? পাঁচশো। নোভালন পাঁচশো।
হুম এখন দেখাচ্ছি সাদা কালো, ঈশান সাদা কালো, জরি প্রিন্ট করা থাকবে এটাতে।
ঈশানের সাদা কালো যেগুলো জরি প্রিন্ট করা থাকে, ওড়নাটা থাকবে পাইরের, কাতান পাইরের,
হ্যাঁ, ওন্নাটা কাতান কাতান পাইপ থাকবে।
সাদা সাদা কালো, হুম
এই যে দেখেন একদম প্রিমিয়াম সাইজের একটা থ্রি পিস। এটার ওন্নাতে পুরো পাঁচ হাতের একটা ওন্না, দুই সাইডেই তাঁত পাইর করা থাকবে, ঠিক আছে, তাঁত পাইর করা থাকবে, পাঁচ হাতের একটা ওন্না, মাত্র পাঁচশো টাকা।
তাঁত পাই করা থাকবে। হ্যাঁ দুই সাইডে কিন্তু দেখেন তাঁত পাই করা দুই পাশে। কত সাদা কালো? কত সাদা কালো কিন্তু পাঁচশো।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা। এই যে এটার একটা আইটেম, এই যে এই যে এটা আবার এই যে এদিকে এই সাইডে তো তাঁত পায়ের থাকবে, সেলোয়ার ওন্না তো তাঁত পায়ের থাকবে, আর সেলোয়ারটা পাক্কা সোয়া দুই গজ।
এই যে একটা সাইডে পার করা, হ্যাঁ এই যে গলাটা এদিকে ওইদিকে পিছনটা কিন্তু এই যে কাতা কাতান পাই করা থাকবে।
হুম হুম এই যে দেখেন কাতান পায়ের দেওয়া থাকবে। এটা আমি সাদা কালো পুষ্পা আর হলো নোভা, চারটাতে আরো বিশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম, চারশো আশি, আরো বিশ টাকা করে ডিসকাউন্ট, চারশো আশি।
একই চারশো আশি। মাশাল্লাহ চারশো আশি।
তারপরে দিচ্ছি ফকিরের একটা বার্জিলোনের two piece, two piece ফকিরের বার্জিলোনের টু পিস।
Two piece জরি, এই সুতা দিয়ে জরি করা, সুতা দিয়ে স্টেপ করা ভাই, সুতা দিয়ে স্টেপ করা,
এটার হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এটা হলো প্রিন্ট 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 প্রিন্ট, এই যে প্রিন্টের, হ্যাঁ এই যে দেখেন এটা,
প্রিন্টও আছে, আবার এই যে সুতা দিয়ে স্টেপ করা আছে।
হ্যাঁ হ্যাঁ জরি দিয়ে, জরি সুতো দিয়ে স্টেপ করা আছে।
হ্যাঁ সুতা দিয়ে স্টেপ করা তিনটা, এটা প্রিন্ট আছে একটা, আর একটা আছে জরি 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 প্রিন্টের, আর একটা হলো জরি সুতা দিয়ে।
তিনটা আইটেম এটার মধ্যে, তিনটা গুণ আছে এটা। হ্যাঁ হুম জরি সুতা, হ্যাঁ জরি প্রিন্টের, জরি সুতা দিয়া। এটা তিন, এটা কালার হবে তিনটা।
দেখেন তিনটা কোয়ালিটি,
এই যে পেটি আছে ওইখানে, সবগুলো তো দেখানো সম্ভব না, পেটি আছে, হ্যাঁ তিনটা করে কালার আছে।
ওই এই তিনটা কালার, এই যে
এটা আপনার দাম রাখছি মাত্র চারশো বিশ টাকা, টু পিস মাত্র চারশো বিশ টাকা, জান আরো দশ টাকা ডিসকাউন্ট,
টু পিস চারশো দশ টাকা, টু পিস চারশো দশ।
চারশো দশ টাকা। এখন দেখাবো রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি। এই যে দেখেন রাঙ্গুলি,
এই আঙ্গুলি, হুম
রাঙ্গুলি সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে, ওড়নাটা পাঁচ হাত থাকবে।
হুম
ওনার বহরটা দেখেন দেখার মতো, এই যে ওনার বহরটা দেখছেন, বিশাল ওড়না রাঙ্গুলি।
বিশাল ওড়না দেখেন আঙ্গুলি,
এটাও ডিসকাউন্ট আছে, পরে বলতেছি। রাঙ্গুলি আমি কয়েকটা ডিজাইন দেখাই নেই। ইন্ডিয়ান রাঙ্গুলি, এটা বডি থাকবে একশো আট ইঞ্চি, মানে সোয়া তিন গজের কাছাকাছি।
এই বিশাল,
এই দেখেন একশো আট ইঞ্চি হলে এনাফ, অনেক বড় সাইজ।
হুম বিশাল
সেলোয়ারটা দেখেন একদম আড়াই গজ, প্রিমিয়াম কোয়ালিটির একটা সেলোয়ার আছে এটা।
রাঙ্গুলি।
হ্যাঁ রাঙ্গুলি, ওড়নাটা পাঁচ হাত, এই যে ওড়নাটা পুরো পাঁচ হাতের একটা ওড়না, ঠিক আছে।
এই যে দেখেন কত রাঙ্গুলি, কত
রাঙ্গুলি এগুলো প্রত্যেকটা চারটে করে কালার আছে, আর প্রচুর ডিজাইন আছে, যারা নেবেন ভিডিও কল দিবেন, ভিডিওগুলো দেখে দেখে নিতে পারবেন।
কত
রাঙ্গুলি দিচ্ছি মাত্র পাঁচশো ষাট টাকা,
ডিসকাউন্ট দিয়ে পাঁচশো পঞ্চাশ দিয়ে দেন, হ্যাঁ দেন পঞ্চাশ দিয়ে, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ রাঙ্গুলি পাঁচশো পঞ্চাশ
আচ্ছা ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ যান, পাঁচশো পঞ্চাশ যান, পাঁচশো পঞ্চাশ রাঙ্গুলি। হুম, এখন দিচ্ছি হলো পাকিস্তানি ডিজিটাল।
ডিজিটাল।
এই যে দেন পাকিস্তানি মালহারের ডিজিটাল,
ওদিকে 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 ফেলান। হ্যাঁ ও মালহা ডিজিটাল, হ্যাঁ
ঠিক আছে, পাকিস্তানি মালহার ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাকিস্তানি মালহার ডিজিটাল লেখা আছে এখানে, এই যে মালহার ডিজিটাল।
মালহা, এই যে মালহা ডিজিটাল, এই যে মালহা ডিজিটালটা কিন্তু কাপড়, কাপড়ের কোয়ালিটি ভালো।
হুম, পাকিস্তানি। কাপড়ের কোয়ালিটি ভালো, কাপড়ের সেলার হবে আড়াই গজ।
হ্যাঁ ওদিকে ওদিকে ফেলান তাহলে ওনাটাও দেখাতে সুবিধা হয় লম্বাভাবে।
এই যে দেখেন,
হ্যাঁ এই যে
এই যে ওন্নাটা,
এই দেখেন ওনাটা অনেক বড় না, পাঁচ হাত থাকবো ওনাটা।
ওন্নাটা পাক্কা পাঁচ হাত। হ্যাঁ, মাত্র মাত্র পাঁচশো সত্তর টাকা, পাকিস্তানি ডিজিটাল মাত্র পাঁচশো সত্তর টাকা।
হ্যাঁ পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকায় পাকিস্তানি ডিজিটাল পাবেন।
হুম, এখন দেখাচ্ছি প্যাটেল। প্যাটেলের ভিতরে এই যে দেখেন, এটা ডিজিটাল প্যাটেল না, ওইটা না, এটা হলো আপনার যে সেলোয়ারটা এক কালারের হবে, ঠিক আছে।
প্যাটেল তো একটা জামা সালোয়ার একসাথে, সেটা নি? ও
এটা অনেকে আপনার এই কালামকারী প্যাটেল বলে, অনেকে গঙ্গা বলে, ঠিক আছে।
ও যে যেটা বলে গঙ্গা প্যাটেল, সেটা বলেন।
এটা হলো গঙ্গা প্যাটেল। হুম, গঙ্গা প্যাটেল, হ্যাঁ গঙ্গা থ্রি পিস।
এটা হলো গঙ্গা থ্রি পিস।
এই যে দেখেন সেলো ওন্নাটা দেখেন, অনেক বড় সাইজের একটা ওন্না, একদম অরিজিনালি সুতি কটনের মাল।
এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু, কাপড়ের কোয়ালিটি কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো, নতুন নতুন বের নতুন বের হচ্ছে এগুলো। হ্যাঁ কত এগুলো?
হুম, এটার দাম দিচ্ছি মাত্র মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ।
চারশো বিশে গঙ্গা
এই দেখেন প্যাটেল গঙ্গা, এই দেখেন,
প্যাটেল বলেন গঙ্গা বলেন, চারশো বিশ।
হুম, এই যে দেখেন। আবার অনেকে কালামকারির সাথে গুলায় ফেলায়, কালামকারি কিন্তু এটা না, কালামকারির কোয়ালিটি আলাদা।
কালামকারি কিন্তু আরেকটু নর্মাল।
এই যে দেখেন,
হ্যাঁ এগুলোর কালারগুলো অনেক একদম চোখে চোখে ধরার মতো কালারগুলো।
এই যে প্যাটেল, হুম, প্যাটেল গঙ্গা এখন এগুলো আপনার ট্রেন্ডিং এ আছে, এখন প্রচুর বিক্রি হইতেছে।
এই মিক্সচার হয়ে গেছে তো, বিভিন্ন কালামকারির সাথে ডিজাইনগুলো মিলে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য কালামকারি বলে,
এখানে কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা আছে কি কালামকারি গঙ্গা বলে চালাই দেয়, একটু চিকচাক ডিজাইন কালামকারি থাকলে সেগুলো।
গঙ্গা বলে চালাই দিতেছে। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো আপনার কোয়ালিটিগুলো খুবই ভালো।
এই দেখেন এই যে
এগুলো প্রত্যেকটা যে পেটি আছে, সেটিং পেটি আছে, কেউ যদি চারটে করে কালার চায় চারটে করে কালার দেওয়া যাবে।
চারশো বিশ
চারশো বিশ। আর সেলোয়ারটা মার্শালাইজ করা থাকবে, হ্যাঁ আড়াই গজ মার্শালাইজ করা থাকবে।
আড়াই গজ
মার্শালাইজ তো বোঝে নেই, সবাই বোঝে মার্শালাইজ।
মার সার্ভিস মানে রং কষা গ্যারান্টি থাকে
হ্যাঁ, রং কষার গ্যারান্টি থাকবে। এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত, ঠিক আছে।
পুরো পাঁচ হাজার না, চারশো বিশ।
এটা মাত্র চারশো বিশ টাকা।
গঙ্গা প্যাটেল পাঁচশো বিশ, চারশো বিশ।
হ্যাঁ, চারশো বিশ, চারশো বিশ।
তারপরে কি দেখাবেন?
এখন দেখাচ্ছি আমরা digital lux.
Digital lux,
Digital lux, এটার সেলোয়ারটা আপনার অনেক মানে কোয়ালিটি সম্পূর্ণ, মানে আপনার যারা নেয় আমার কাছ থেকে রেগুলার, এটা বুঝতে পারবে তারা। এটা অরিজিনাল একদম ছবির মতো প্রিন্ট, ঠিক আছে। ডিজিটাল লাক্স, এটা পিছন পাটটা, এই যে পিছন পাটটা ডিজিটাল লাক্স।
ডিজিটাল, এই যে ব্যাকপার্টটা,
এটা সেলোয়ারটা আড়াই গজ। কেউ যদি প্রমাণ করতে পারে যে সেলোয়ার আড়াই গজ হয় নাই, তার জন্য পুরস্কার আছে।
হুম
সেলোয়ারটা আড়াই গজ। এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম বিশাল সাইজের ওড়না।
বিশাল ওড়না, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর ওড়নাটা।
হ্যাঁ, এটা চারটা কালার আছে, যেটা দেখালাম এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এই যে এটা একটা কালার।
এই এক, হ্যাঁ কালারগুলো দেখে দেন, এই একটা কালার, এই একটা কালার, চারটা কালার।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে।
ডিজিটাল লাক্স কত?
ডিজিটাল লাক্স, এটা আমরা দিচ্ছি সাতশো, সাতশো বিশ টাকা বিক্রি করতেছি দোকানে।
হুম,
এটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা ডিজিটাল লাক্স, অনেক ভালো মানের থ্রি পিস, অরিজিনাল সুতি কটন।
ছয়শো আশি টাকা ডিজিটাল লাক্স। এটা কিন্তু অনেক ভালো মানের কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ,
এখন দেখাচ্ছি হলো B plus.
B plus, B plus তো বর্তমানে খুব ভালো কোয়ালিটি।
হুম, এই যে দেখেন, হ্যাঁ ভালো কোয়ালিটির, দেখছেন কাপড় একদম আড়াই গজ সালোয়ার থাকবে।
আমি জানি যে এটা কাপড়ের কোয়ালিটি এত ভালো করছে, হ্যাঁ এত ভালো করছে বি প্লাসটা। প্রথম যেটা আসে সেই সেই কোয়ালিটি কিন্তু ভালো হয়।
হুম, আর
তো আপনারা বি প্লাসটা প্রথম প্রথম এই যে বের হচ্ছে নিয়ে নেবেন, পরে কিন্তু দেখা এক দেড় মাস পরে কিন্তু এগুলা অন্য নর্মাল কাপড় করে ফেলবো।
হুম হ্যাঁ নর্মাল কাপড় করে প্রথম বেরোছে তো। আর এই যে আপনার এই যে এই ফকির ড্যাঙ্গের কিন্তু এটা ফকির, অরিজিনাল ফকিরের মাল, এই যে সিলটা দেখা দেন, এফ টি লেখা আছে এটার, এটা ফকিরের।
হ্যাঁ প্রথম বের হচ্ছে ফকির ডাইংয়ের। এই দেখেন, এই যে ডিজিটাল লাক্স, এই যে ফকিরের কিন্তু ডিজিটাল লাক্স, ফকির ব্র্যান্ডের বি প্লাস।
হুম, এটা হলো ডিজিটাল বি প্লাস। হ্যাঁ, এটা বি প্লাস, আগেরটা লাক্স।
হ্যাঁ
আর এই যে এটার চারটা কালার আছে, এই যে কালারগুলো প্রত্যেকটা চারটা করে কালার আছে।
হ্যাঁ, এই যে কালারগুলো, ডিসকাউন্টের দামটা বলে দেন। এই যে
ডিসকাউন্টে দাম দিচ্ছি, ডিসকাউন্ট আজকে বলছি ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিতেই হবে, কারণ কাস্টমার যদি বিরোধ দেয় কেমন মনে করে যে না ডিসকাউন্ট দেই নাই, তাইলে তো প্রতারণা হইলো।
হ্যাঁ, তাহলে তাহলে যে ভাই বলছে ডিসকাউন্ট দেবে কিন্তু দাম বলছে বেশি বেশি।
আচ্ছা, এটা দাম রাখবো আমরা ডিসকাউন্টটা ওই যত বেচছি ওইটা বেচবো না, বলবো না, আমি শুধু দাম বলে দেবো, তাই বুঝবে যে ডিসকাউন্ট আছে এটার ভিতরে, ঠিক আছে?
না না না, হ্যাঁ হ্যাঁ বলেন, একটু কমাই বলেন ভাই।
এটা দামটা রাখবো ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর।
ছয়শো সত্তর, ছয়শো সত্তর বি প্লাস ছয়শো সত্তর।
হ্যাঁ, এটা ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর। এই যেটা আরেকটা ডিজাইন আছে, এটা পুরো ভাইরাল,
এটা ভাই যে ই কোয়ালিটি না, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি,
আর অনেক হাই কোয়ালিটি টিউলিপ, ঠিক আছে? এই যে দেখেন,
অনেক সুন্দর। কাপড়গুলো কি বলবো, আরে সেলোয়ার দিব কাটা কি বলবো আর, হাই লেভেলের সেলোয়ার।
হুম, সেলোয়ারটা ধরে দেখেন ভাই, আমি তো হয়তো বলতেছি সেলোয়ার একদম হাই লেভেলের সেলোয়ার দিছে, কারণ দামি কাপড় ভাই, এটা শোরুমে একটা কাপড় বিক্রি পনেরোশো টাকা, ঠিক আছে, খুচরা।
হ্যাঁ এই যে এই দেখেন ছয়শো সত্তর টাকা, কি হাই কোয়ালিটির থ্রি পিস।
এই যে দেখেন অন্যটা দেখেন টিউলিপ, এটারও চারটে করে কালার আছে, এটা একটা কালার, এই যে ইয়েলো কালারটা আছে, গোলাপি, আর একটা কালার আছে সাদা এটার।
হ্যাঁ হ্যাঁ কি কোয়ালিটি, অনেক ভালো। এই যে
হ্যাঁ, সাদাটা আমার গোডাউনে আছে, আমি ওখান থেকে নিতে পারবো।
সাদা একটা না, আচ্ছা ওই যে সাদা একটা দেখছি মাথার কাছে, মাথার কাছে ওই যে সাদা প্যাকেট করা।
হ্যাঁ, সাদা বান্ডেল আছে, উপরে বান্ডেলে আছে। হুম, এই যে এটার মধ্যে ছয়শো সত্তর।
তো এগুলো ছয়শো সত্তর টাকা।
এই যে এটার মধ্যে আরো ডিজাইন আছে, আমি দেখাচ্ছি এক এক করে। এটা হলো এক ফুলের ভিতরে, এটা ফকিরের।
এইটাও না, এই দেখেন এই যে এটা, ও অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও এই যে দেখেন এক ফুল, ঠিক আছে? এটার ওড়নাটা যে জোস, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখছেন, ওড়নাটা সুন্দর একটা ডিজাইন।
ওরে ভাই ছয়শো সত্তর, কিন্তু সাতশো পঞ্চাশ টাকা মাল কিন্তু এগুলো।
হ্যাঁ, ছয়শো সত্তর। এটারও চারটা কালার আছে, এই যে এটা, এই যে এটা, হ্যাঁ এটা তিনটা কালার।
আমি বলতে গেলে একটা ভিডিও করছি, সেটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা দেওয়া আছে।
আর ওই যে উপরে বান্ডাল আছে, পেটি আছে, পেটির মধ্যে চারটা কালার আছে। হ্যাঁ, যারা নিবে চারটে করে কালার, হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ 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 ছয়শো সত্তর।
ছয় সত্তর।
এই যে একটা, এটা কিন্তু
এটা হলো আরেকটা, এটা হলো ডিজিটাল লাক্স, ওই যে যেটা আমি এর আগে প্রথম দেখাইছিলাম।
হ্যাঁ আসলে কিন্তু এটা দামি থ্রি পিস ভাই, কিন্তু ছয়শো সত্তর হিসাবে আমার হিসাবে সত্তর টাকা ডিসকাউন্ট হয়েছে, আশি টাকা।
এই যে দেখেন, এই যে হুম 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 হ্যাঁ, এটা হলো আপনার ডিজিটাল লাক্স, হুম, ইন্ডিয়ান লেখাই আছে।
এই দেখেন ইন্ডিয়ান, এই যে হ্যাঁ ইন্ডিয়ান লেখা আছে, ভাই, এটা আমি বিশ্বাস করবেন, আমি একটা ভিডিও দিছি এই আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে, সেখানে সাতশো পঞ্চাশ টাকা ছিল রেট।
এটাও কিন্তু অরিজিনাল ডিজিটাল এটা।
হ্যাঁ,
<laughs> আচ্ছা ঠিক আছে, ডিসকাউন্ট দিচ্ছি, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
তো সেটা হিসেবে সাতশো পঞ্চাশ
একই কোম্পানির, আমি দেখছি আপনার ওই ভিডিওটা, হ্যাঁ দেখছি, একই কোম্পানির, উনি কোম্পানি থেকে আইনা বিক্রি করে, আর আমি ডাইরেক্ট কোম্পানি থেকে সরাসরি গোডাউন থেকে নিয়ে আসি।
দেখছেন না? আমি আমি হ্যাঁ তাই উনিও দেখাচ্ছি ঈশানের, আমি দেখাই আপনারও ঈশানের একই, কিন্তু সেটা সাতশো পঞ্চাশ, আপনারটা হলো ছয়শো আশি, ছয়শো সত্তর, ছয়শো সত্তর না ছয়শো আশি, ছয়শো আশি,
হ্যাঁ হ্যাঁ <laughs> সাতশো পঞ্চাশ, এটা ছয়শো আশি টাকা, ছয়শো আশি, ছয়শো আশি টাকা। এটা আমি সাতশো বিশ টাকা সাতশো টাকা বিক্রি করি, ছয়শো আশি, এটা খালি ডিসকাউন্টের জন্য, ঠিক আছে।
হুম ছয়শো আশি ডিসকাউন্ট ছয়শো আশি।
এটার কালার আছে দুইটা কালার না, ওই যে উপরে বান্ডাল আছে, চারটা কালার আছে মোট, ওই যে উপরে বান্ডাল আছে, হ্যাঁ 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 বান্ডাল আছে, হ্যাঁ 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 এটা এটা
এগুলো কিন্তু অনেক, ওই যে না, ওই যে উপরে কিন্তু দেখেন এগুলো বান্ডিল আছে। আপনি এই এই কোয়ালিটি নিয়ে নেবেন, এটা বলবেন ঈশানের ইন্ডিয়ান, ইন্ডিয়ান লাক্স।
ইন্ডিয়ান লাক্স, হ্যাঁ ইন্ডিয়ান ডিজিটাল লাক্স।
হ্যাঁ এই যে, হ্যাঁ আমি তো এটা ভিডিও করছি তো আমি এই জন্য।
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা ঈশানের, আপনি ধরতে পারছেন জিনিসটা, আমি কিন্তু দেখাইছি ক্যামেরাতে। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে এটা হলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এই যে দেখেন, এগুলা কাপড় আমরা যারা নিবে একবার ইনশাল্লাহ ফ্যান হয়ে যাবে আল্লাহর রহমতে।
হ্যাঁ এটা কিন্তু হুম হুম
আমাদের এখানে, আমার এখানে আমি সব এই সব কাপড় এখন তুলতেছি, কোয়ালিটি সম্পন্ন কাপড়।
হ্যাঁ কোয়ালিটি সম্মত হলে কি
ভাই কম দামি কাপড় একবার বিক্রি করা যায় কাস্টমারের কাছে, কিন্তু দ্বিতীয়বার কাস্টমার নিতে চায় না, মনোমতো হয় না।
দ্বিতীয়বার আসে না কাস্টমার, মন মন ভেঙে যায় তাদের।
চারটা করে কালার আছে এটা, ঠিক আছে, তিনটা, এটা পেটি, এটারও পেটি আছে, পেটিতে চারটা কালার আছে, মাত্র ছয়শো আশি টাকা।
এই চারটা কালার দেখেন ছয়শো আশি। আপনি এই কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন দেখবেন ছয়শো আশি
এখন দেখাচ্ছি ভাই ধামাকা। এই যে দেখেন, all over sequence, all over, সামনে পিছনে সিকোয়েন্স থাকবে।
all over. ও
এই যে দেখেন কাপড়, এই যে দেখেন,
কালারটা কি দেখেন, ডিজাইন কালার, এই যে ব্যাক পার্ট দেখেন, হাতা সহ সিকোয়েন্স, তাও ভারী সিকোয়েন্স, তাও ভারী সিকোয়েন্স, হালকা না,
ঠিক আছে, সামনে পিছনে, এই যে পিছনে দেখেন ফুল বডিতে সিকোয়েন্স থাকবে, হাতা সহ, হ্যাঁ ভারী সিকোয়েন্স মানে পুরা অরিজিনালি একশো একশো সিকোয়েন্স থাকবে। আর ওন্নাটা দেখেন, এই যে দেখেন ওন্নাটা,
মাশাআল্লাহ
এটা আমার আমার এখানে প্রায় সাত থেকে আটটা ডিজাইন আছে আমার কাছে। এই যে ডিজাইনের পেডিগুলো, হ্যাঁ এই যে ডিজাইনের পেডিগুলো দেখায় দেন কাস্টমারদের।
অনেক অনেক সুন্দর। হুম এগুলো এগুলো দেখেন সব সিকোয়েন্স এগুলো, এই চারটা কালার দেখেন, এই যে
হ্যাঁ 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 এগুলা, হ্যাঁ এগুলা। আর এই যে এটারও চারটা কালার আছে, এই যে এটা চারটা কালার, হুম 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 প্রত্যেকটা চারটে করে কালার আছে।
হুম আমি প্রত্যেকটা কালার আছে।
এই যে এটা আরেকটা ডিজাইন,
কত দামটা বলেন আগে, ডিসকাউন্ট কিন্তু থাকবে কিন্তু, নাহলে কিন্তু ভাই হবে না, জোশ হবে না নাহলে।
এটার দাম রাখছি আমি, ডিসকাউন্ট থাকবে তো অবশ্যই। এটা আমরা আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতাম, আটশো পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ, এখন মাত্র ছয়শো সত্তর টাকা, মাত্র ছয়শো সত্তর ভাই, ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আটশো পঞ্চাশ ওই কথা আগে ওই ওই কথা বললে কাজ হবে না, নতুন করে বলেন। মাশাল্লাহ ছয় সত্তর, মাশাল্লাহ শুনে খুশি হইলাম।
এই যে দেন, All over, all over মানে অল ওভার, ঠিক আছে।
ছয় সত্তর টাকা all over। তো ভিউয়ার্স ভিউয়ার্স যদি টাকা ধার করেও কেনা লাগে, আমি বলি আপনার ধার করেও কিনে রাখেন, কারণ মালটা কিন্তু ডিসকাউন্টে ছাড়ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে দেখেন ওন্নাটা দেখেন, এটা ডিসকাউন্ট দিচ্ছি মানে একদম আমার আমার ইতিহাসে সবচেয়ে বড় ডিসকাউন্ট দিচ্ছি এটা, ঠিক আছে।
কারণ অল ওভার তো ভাই কি বলবো, নয়শো টাকার মাল তো এটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আমি বললাম না আটশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করতাম, চারটে করে কালার আছে, প্রত্যেকটা চারটে করে, হ্যাঁ জি, মাত্র ছয়শো সত্তর টাকায় অল ওভার সিকোয়েন্সের কাজ, বিবেকের।
এটা আটশো পঞ্চাশ নয়শো টাকার মাল অল ওভার। যেহেতু আপনারা দেখবেন অল ওভার অল ওভারের ভিডিওগুলো কত রেট আছে, আটশো থেকে নশো টাকা রেট আছে, ছয় সত্তর। এগুলো আপনারা বারোশো টাকা, এক এক হাজার থেকে বারোশো দেখেন, এক হাজার টাকা নিচে থেকে বিক্রি করেন অল ওভার।
হুম, না না,
আপনার খুচরা যত যত চেষ্টা কাস্টমার হোক, তারপরে মনে করেন এক হাজার টাকা এক এক চান্সে বলবে।
হ্যাঁ অবশ্যই। এই যে বি প্লাস আর আরেকটা ডিজাইন বাকি ছিল, ঠিক আছে, এটা আরেকটা ডিজাইন ছয়শো সত্তর, হ্যাঁ ইন্ডিয়ান বি প্লাস।
হুম হ্যাঁ এই যে এই হ্যাঁ ইন্ডিয়ান বি প্লাস,
এই যে ইন্ডিয়ান বি প্লাস, একদম ফুটন্ত বাই ডিজিটাল, ডিজিটালি অনেকে তো ডিজিটাল বলে কিন্তু ডিজিটাল তো দিতে পারে না।
এই মানে প্রিন্টগুলো ভাই, প্রিন্টগুলো করছে একদম সম্পূর্ণ ডিজিটাল, ডিজিটালের ভিতরে যে হাই ডিজিটালের মধ্যে যে হাই কোয়ালিটি সেইটা সেইটা করছে।
হ্যাঁ, ডিজিটালের মধ্যে হাই কোয়ালিটি। এটা চারটা কালার আছে, এটা এখানে তিনটে দিলাম, আরেকটা আছে আমার গোডাউনে আছে, পেটি আছে, দিতে পারবো।
হ্যাঁ ছয়শো সত্তর
ছয়শো সত্তর। এখন দেখাবো বোরিং সিকোয়েন্স।
বোরিং, হ্যাঁ
বোরিং, বোরিং এর ভিতরে আবার সিকোয়েন্সের কাজ।
তাই না?
হ্যাঁ, বিবেকের, এই যে বিবেকটাকে দেখায় দেন, এই যে বিবেক, বিবেক ফ্যাশনের, ঠিক আছে, বোরিং সিকোয়েন্স। এই যে দেখেন, এটা দুইটা কাজ আছে, এই যে দেখেন কাজটা আছে, বোরিং এর কাজ আছে, প্লাস সিকোয়েন্স আছে।
এই দেখেন, এই যে এই যে বোরিং সিকোয়েন্স প্লাস বোরিং, এই দেখেন
হুম, বোরিং। এটার দাম রাখছি মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, আরো বিশ টাকা ডিসকাউন্ট, ছয়শো আশি টাকা।
সাতশো টাকা। তো দুইটা একই একই পড়লো নাকি দুইটা দাম?
না, ওইটা সত্তর টাকা, এটা আশি টাকা।
হুম তাই এটাও সত্তর।
আচ্ছা জান, এটা সত্তর, জান এটা সত্তর, এটা সত্তর। এটা ওনাতে কাজও আছে, বোরিং এর কাজ আছে, প্লাস সিকোয়েন্সের কাজ আছে
তা আমার মতে তো ওইটাই, আমার মতে কিন্তু ওইটা আমার পছন্দ হয়েছে, ওইটা ভারী কাজ বেশি আগেরটা।
এটা। আচ্ছা ঠিক আছে, দুইটাই কাস্টমার যেটা পছন্দ এটা নিবে, সমস্যা নেই।
তো ভিউয়ার্স ওইটা নেবেন, ডিজিটাল এইটা এইটা বেশি কাজ।
এটা চারটা কালার আছে, এই যে, হ্যাঁ এই যে দেখেন চারটা করে কালার আছে।
হ্যাঁ ডিজিটাল সিকোয়েন্সটা অল ওভার যেটা সেটা বেশি কাজ, ছয়শো সত্তর।
এটার মধ্যে আর কয়েকটা ডিজাইন আছে, আমি একটা খুলে দেখালাম। হুম, এই যে এটা আছে একটা ডিজাইন, দেখেন তো এই ডিজাইনটা সুন্দর,
এইটা কিন্তু বড় ফুলের মধ্যে,
সিকোয়েন্সের, হ্যাঁ বড় ফুলের, এক ফুলের ভিতরে সিকোয়েন্সের কাজ। এই যে দেখেন কাপড়টা দেখেন, একদম স্ট্যান্ডার্ডের ভিতরে, ঠিক আছে।
এই দেখেন কালো কালোর মধ্যে এটা, হুম
ওন্নাটা, ওন্না ফুল বডিতে সিকোয়েন্স থাকবে, সালোয়ারটা আড়াই গজ, ঠিক আছে।
ফুল বডি সিকোয়েন্স ছয়শো সত্তর,
এটা এটা আরো ডিসকাউন্ট আছে, এটা ডিসকাউন্ট দিয়ে দেই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা এটা শুধু শুধু এই ডিজাইনটা, এই ডিজাইনটা যে কালোর ভিতরে,
এই যে চারটা কালার, হ্যাঁ এই ডিজাইনটা ছয়শো পঞ্চাশ। এটার ভিতরে আপনার ডিজাইন আছে আর তিনটা, আমি সবগুলো দেখাইলাম না, এটা ভিডিও কলে যারা নিবে তারা দেখে দেখে নিবে, সমস্যা নাই।
হুম ছয়শো সত্তর টাকা পঞ্চাশ টাকা মালটা আপনার দেখে দেখে নিয়ে নেবেন।
হ্যাঁ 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 নিতে পারবে।
হুম তারপর দেখেন
এখন দেখাবো জমজম সুইস কটন।
জমজম সুইস কটন,
হুম, জমজম সুইস কটন, এই যে,
এই দেখেন গলা, হ্যাঁ এই যে ওই যে ওই যে গলাটা জমজম সুইস কটন, এগুলো কিন্তু জমজম কিন্তু পাশে লেখা থাকবে জমজম।
এই যে জমজম সুইস কটন, হ্যাঁ পাশে লেখা থাকবে জমজম সুইস কটন লেখা থাকবে, লেখা দেখে কি নিবেন, ঠিক আছে।
এই দেখেন জমজম জমজম সুইস, হ্যাঁ হ্যাঁ আমি দেখাই দিছি লেখাটা।
জমজম সুইস কটন, সেলোয়ারটা থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত।
হুম
এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের একটা ওড়না থাকবে, ঠিক আছে।
পাঁচ হাজার না।
প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার থাকবে,
হুম
প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার থাকবে। এখানে আরো প্রচুর পরিমাণ ডিজাইন আছে, প্রচুর পরিমাণ কালার আছে।
অনেক প্রচুর জমজম আছে কিন্তু, অনেক প্রচুর প্রচুর জমজম কালার আছে। আচ্ছা কত?
হুম, জমজম সুইস কটন মাত্র দিচ্ছি পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর। কি কি বলেন ভাই,
একদম ভাই বললাম তো ডিসকাউন্ট ডিসকাউন্টই, পাঁচশো সত্তর টাকা জমজম সুইস কটন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা একদম দেখতে হইব যে ডিজাইন।
কত কমে দিতেছে মাশাআল্লাহ। কেন নেবেন না দেখেন, এই জন্য তো ভাইরা এত ভিডিও দেয় না,
হুম, আমি ভাই বছরে দুই চারটা ভিডিও করি, এত ভিডিও করা লাগে না।
কারণ ভিডিও দেবে তো মনে করেন এত মাল দিয়ে পারবে না, এই জন্য চুপচাপ ভাবে বিক্রি বিক্রি করে।
না, এই যে দেখেন সুইস, এই যে ওনারা দেখছেন পাক্কা পাঁচ হাত।
হ্যাঁ কারণ আইসা নিয়ে যায় তো অনেকে, যার জন্য ওই কুরিয়ার সার্ভিসে দেওয়ার ঝামেলাগুলো করেন।
এই যে কালো ডিজাইনটা সুন্দর, এই যে কালো আছে, এটার নেভি ব্লু আছে।
কালো আছে এটা পাঁচশো সত্তর।
হ্যাঁ, মাত্র পাঁচশো সত্তর জমজম সুইস কটন, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই কী দামে দিতেছেন।
বি প্লাস আর আরেকটা মাল, এই যে বি প্লাসের এটা আরেকটা ডিজাইন।
হুম, বি প্লাস রয়েছে যেটা ঝাঁকানাকা ডিজাইন।
হুম হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এগুলো আপনার যথেষ্ট পরিমাণ, ঠিক আছে?
এই যে এটা কিন্তু গলা, আচ্ছা কোনোটা গলা থাকবে কোনোটা গলা থাকবে না নাকি?
হ্যাঁ, মানে আপনার এই গলাটা তো কাজ কাটতে হয় এক সিস্টেমে, আর আপনার গলাটা গলা ছাড়া যেটা, এটা আপনি যেমনি খুশি এমনি কাটতে পারবেন।
হ্যাঁ, যে কে হয়তো গলা রাখবে কে হয়তো রাখবে না, যারা গলা ছাড়া নেবেন এগুলো নেবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
দেখেন রাং, ওই যে এটা হলো Indian, Indian ইশানের Indian B plus
Indian Indian B plus, B plus মাত্র ছয়শো সত্তর, মাত্র ছয়শো সত্তর।
ছয়শো সত্তর।
এখন দেখাবো হলো অল ওভার সিকোয়েন্স। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা হলো Indian item, all over sequence.
অল ওভার সিকোয়েন্স দেখালেন তো, ও Sequence এই যে এটা একদম মনে করেন যে স্টেপের মধ্যে সিকোয়েন্স করা, স্টেপের মধ্যে চিকেন কারি ডিজাইন, হ্যাঁ চিকেন কারি ডিজাইন করা, ও নাটক চিকেন করা, স্টেপের মধ্যে চিকেন কারি করা।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান আইটেম। হ্যাঁ হ্যাঁ, স্টেপের মধ্যে সিকোয়েন্স করা, সামনে পিছনে হাতা চিকেন কারি। হ্যাঁ চিকেন কারি, হ্যাঁ হ্যাঁ, এই যে উন্নাতে সহ সিকোয়েন্স, সালোয়ারটা আড়াই গজ। হ্যাঁ, এটাও ডিসকাউন্ট থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, এটাও তো খারাপ না। স্টেপের মধ্যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, এই যে মাঝখানে
সর্বশেষ দেখাবো পাকিজার, পাকিজার ডিজিটাল।
পাকিজা,
হ্যাঁ, এটার প্রাইস আছে অনেক, কিন্তু আমি দিচ্ছি একদম সীমিত প্রাইসে দিয়ে দিতেছি।
পাকিজা ডিজিটাল, হ্যাঁ দেখেন।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটার ভিতরে আমার কাছে ডিজাইন আছে প্রায় বিশ থেকে পঁচিশটা ডিজাইন আছে।
ও ভাই
আমি সবগুলো দেখালাম না, শুধু একটা দেখাইলাম।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
এখানে পেটি আছে, যারা নিবেন ভিডিওগুলো দিয়ে দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
কত?
মাত্র সাতশো ষাট টাকা।
সাতশো ষাট টাকা পাকিজা ডিজিটাল।
আমি আরো যেটা কত বিক্রি করে, কত কি না কি ডিসকাউন্ট কত, কিছু বললাম না, শুধু দামটা বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ পাকিজা ডিজিটাল দেখেন
হ্যাঁ, সাতশো বিশ, সাতশো ষাট টাকা না, সাতশো ষাট, আচ্ছা আচ্ছা, পঞ্চাশটাই, সাতশো পঞ্চাশ, ঠিক আছে।
সাতশো ষাট কি সাতশো পঞ্চাশ, হ্যাঁ দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেন ওই সাতশো পঞ্চাশটা। দেখেন কোয়ালিটি কিন্তু অনেক ভালো, পাকিজা কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই যে দেখেন বিশাল সাইজের কাপড়, এগুলো সব বড় বড় শোরুমের কাপড়। আর আমি ইনশাল্লাহ ভাই যতটুকু ভালো কাপড় দেখানোর দেখাইছি, আর আমার কাছে কম দামি কাপড়টা বিক্রি করতে মানে মানে মনে সায় দেয় না।
হুম, ইচ্ছুক না, রং ওঠে, এই ডিস্টার্ব।
ওই নেওয়ার পরে কাস্টমার বিভিন্ন কমপ্লেইন করে যে এটার সমস্যা, এটার সমস্যা।
হুম
দামে কম নেয় প্রথম ঠিক আছে, কিন্তু মানে কাপড় বেচা একটা ফিল আসে না, যে কাস্টমারের কাছে কাপড় বেচছি আমার কাছে মানে তৃপ্তি লাগতেছে, ওইটা আসে না কম দামি কাপড়ে।
হুম এই যে এই কোয়ালিটিগুলো লাগে।
হুম জি, আজকে এই পর্যন্তই।
তো তো আজকে পর্যন্তই। তো ভিউয়ার্স দেখেন ভাই কিন্তু অসংখ্য থ্রি পিস মানে ওনার এখানে আছে, আপনারা নিতে চান এই শপটিতে আসতে পারেন। আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আজকে পর্যন্তই, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।